হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে ময়ূর পালক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। একে নবগ্রহের প্রতীকও বলা হয়। আমাদের হিন্দু ধর্মে দেবদেবীরাও ময়ূরের পালক খুব ভালোবাসেন। মা সরস্বতী, শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী, ইন্দ্রদেব, ভগবান কার্তিক এবং শ্রী গণেশ সকলেই ময়ূরের পালককে কোনো না কোনো রূপে ভালোবাসেন। কথিত আছে যে এটি ঘরে রাখলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি চলে যায় এবং ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এর পাশাপাশি যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে বসবাসকারী মানুষের দুর্ভাগ্য আসে না। বাস্তুশাস্ত্রেও ময়ূরের পালককে অনেক গুরুত্ব রয়েছে। ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। কথিত আছে যে এর দ্বারা বাস্তুর দোষ দূর করা যায়। শুধু তাই নয়, এটি ঘরে রাখলে রাশিতে গ্রহের দোষও দূর করা যায়। এছাড়াও সঠিক নিয়ম মেনে ঘরে ময়ূরের পালক রাখলে চুম্বকের মতো অর্থ আকর্ষণ করে। তাই চলুন জেনে নেওয়া যাক ময়ূরের পালকের আশ্চর্যজনক উপকারিতা। ১ নম্বর, যে ব্যক্তির রাশিতে রাহু দোষ আছে তাদের পকেটে সবসময় একটি ময়ূরের পালক রাখা উচিত। এতে করে রাহু দোষ দূর হয় এবং কাজে কোনো বাধা থাকে না। এছাড়াও জীবনে সফলতা পেতে হলে সবসময় ময়ূরের পালক সঙ্গে রাখা উচিত। এই ময়ূরের পালক থেকে নির্গত ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। জ্যোতিষশাস্ত্রে ময়ূরের পালক অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এ কারণে বলা হয়, যে ব্যক্তি যে কোনো রূপে ময়ূরের পালক নিজের কাছে রাখে তার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তোলে। ২ নম্বর, বাড়ির মূল প্রবেশদ্বারে ময়ূরের পালক রাখা সব সময়তেই শুভ। এতে নেতিবাচক শক্তি প্রবেশ বোধ হয়। এছাড়াও বাড়ির মূল প্রবেশদ্বার যদি বাস্তু অনুসারে তৈরি না হয় তাহলে গেটে ৩টি ময়ূরের পালক লাগান। এই ময়ূরের পালকের নিচে ভগবান গণেশের ছবি রাখুন। এতে করে বাস্তু দোষ দূর হয়।
3 নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঘন ঘন ঝগড়া হয় তাহলে সুখী দাম্পত্য জীবনের জন্য শোবার ঘরে ময়ূরের পালক রাখুন। এতে করে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কিন্তু বাড়বে। 4 নম্বর, আপনি যদি আপনার ব্যবসায় উন্নতির পথ প্রস্তুত করতে চান তাহলে আপনার অফিস বা দোকানে দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক লাগানোর চেষ্টা করুন। শাস্ত্রমতে এতে পরিবারের আর্থিক সমস্যার সমাধানের পাশাপাশি অর্থের অভাবও কিন্তু দূর হয়। 5 নম্বর, রোজ রাতে খারাপ স্বপ্ন দেখলে রাতে শোয়ার সময় বালিশের নিচে একটা ময়ূরের পালক রেখে দিন। এর ফলে আপনার দুঃস্বপ্ন সুখ স্বপ্নে বদলে যাবে। 6, যদি শত্রুতার অবসান ঘটাতে চান বা শত্রু যদি আপনাকে কষ্ট দেয় তাহলে বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক শত্রুকে বন্ধুতে পরিণত করে, বন্ধুতে পরিণত করার কিন্তু ক্ষমতাও রাখে। এর জন্য আপনি হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পা থেকে একটু সিঁদুর নিয়ে আসুন। এরপর ময়ূরের পালক ও সেই সিঁদুর দিয়ে একটি কাগজে সেই ব্যক্তির নাম লিখুন যার সাথে আপনার কিছু তিক্ত সম্পর্ক রয়েছে। এরপর সারা রাত নাম লেখা কাগজটি মন্দিরে রাখার পর পরের দিন সকালে জলে প্রবাহিত করুন। এতে অব্যর্থ উপকার পাবেন। 7, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে অবস্থিত সিন্দুক বা আলমারির লকারে ময়ূরের পালক রাখলে ঘরে কখনো অর্থের অভাব হয় না। এই ময়ূরের পালক অর্থ আকর্ষণ করে। আর আপনি যদি আর্থিক সংকটে কষ্ট পাচ্ছেন তাহলে আর্থিক লাভের জন্য রাধা কৃষ্ণ মন্দিরে যান এবং রাধা কৃষ্ণের মুকুটে একটি ময়ূরের পালক রাখুন এবং 40 দিন পর এটি নিয়ে এসে বাড়িতে পূজার স্থানে রাখুন। এতে ধন প্রাপ্তির নতুন রাস্তা খুলে যাবে। 9, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ময়ূরের পালক ঝুলিয়ে রাখলে বাড়ির বাস্তু দোষ সংশোধন করা যায়। 10, যদি কোনো গ্রহের খারাপ অবস্থান আপনার আর্থিক সংকটের কারণ হয় তাহলে লম্বা একটা ময়ূরের পালক হাতে নিয়ে তাতে গঙ্গাজল ছিটিয়ে যে গ্রহের কারণে সমস্যায় রয়েছেন সেই গ্রহকে তুষ্ট করার মন্ত্র 21 বার পাঠ করুন। এরপর ওই পালক ঘরের এমন জায়গায় রেখে দিন যেখান থেকে সেটি সবথেকে ভালো দেখা যাবে।
11, আপনার বাড়িতে ময়ূরের পালক স্থাপন করতে যে কোনো শুভ দিন বেছে নিন এবং এমন জায়গায় রাখুন যেখানে আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় দেখতে পান। এতে করে ঘর থেকে নেতিবাচক শক্তি কমে যায় এবং পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল ময়ূরের পালকের আশ্চর্যজনক উপকারিতা। ভিডিওটা ভালো লাগলে like, শেয়ার ও subscribe করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানাবেন আপনি বাড়িতে ময়ূরের পালক কি রেখেছেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।